আচ্ছা ভাই, আমাদের দেশের তো অনেক সুপারহিট একটা মুভি সুড়ঙ্গ, তো তার টাইটেল ট্র্যাকটা তো আপনারই করা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে, এত সুন্দর করে করেছেন টাইটেল ট্র্যাকটা, কিভাবে একটু গল্পটা আমরা শুনি।
হুম। হ্যাঁ, গানটা আগেই করা ছিল, পরে আমি রায়হান রাফিকে দিছিলাম। আর রায়হান রাফির প্রথম মানে ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছে গিয়ে আমার Miththa sikhali গানটা, ও মিউজিক ভিডিও করেছিল, তো অনেক ভালো কাজ করেছিল। এটি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dalia. আপনাদের সাথে প্রায় আমার দেখা হয় আমার পেজ টেস্টি মিলস বাই ডালিয়াতে। প্রতিদিনই অলমোস্ট আমি লাইভ করি, কথা বলি, বিভিন্ন রকম আইটেম নিয়ে কথা বলি, বিভিন্ন রকম লাইভ করি, বিভিন্ন রকম খাবারের ফুডের আমি রিভিউ করি, বিভিন্ন জায়গা থেকে করি। তো আপনারা তো নিশ্চয়ই জানেন, এখন এতদিনে জেনে গেছেন মোটামুটি সবাই যে আমার একটা নতুন চ্যানেল শুরু করেছি, Shows with Dalia, এবং অনেক ফেমাস এবং অনেক গেস্ট এখানে নাম করা গেস্টরা ওনারা আসেন, আমাকে সময় দেন। তো সবার কাছে আমি খুব গ্রেটফুল ওনারা যে আসেন। আজকে আমার সাথে আছেন আমাদের দেশের অনেক অনেক ফেমাস একজন গায়ক, আমাদের সবার অনেক প্রিয় Tanjib sarwar ভাইয়া। অনেক স্বাগতম আমার অনুষ্ঠানে ভাইয়া,
আমারও খুব ভালো লাগছে এসে আপনি ইনভাইট করেছেন। আর আপনার খাবার যে আমি টেস্ট, আমি এত মানে ফুড লাভার না, বাট আপনার খাবার আমি খেয়ে এত পছন্দ হয়েছে আমার, আমি কি বলবো।
অনেক ধন্যবাদ।
তারপর আপনার যে কালা ভুনা, চিংড়ি মাছ যে রান্না করলেন, তারপর ডেজার্ট, এভরিথিং, মানে I love.
Thank you, thank you ভাইয়া, ভালো লাগার জন্য আর কি।
এই
আমি আমার সবই নিজের হাতের রান্না, অনেক পছন্দ করেছেন, অনেক thanks. আচ্ছা, শুরুতেই আমাদের সাথে একটু শেয়ার করবেন আপনার গানের শুরুটা কেমন ছিল, কিভাবে এই গানের জগতে আসলেন আর এত দূর, এত এত মানে সুনামের সাথে এত দূর চলে আসলেন।
অ্যাকচুয়ালি আমি ছবি আঁকতাম, ছবি আঁকার আমার ছিল মানে মানে একটা হবি, ঠিক আছে। তো ছবি আঁকা ফার্স্ট শিশু একাডেমি থেকে আমি ফার্স্ট হয়েছিলাম।
মাশাআল্লাহ।
দেন হচ্ছে গিয়ে হঠাৎ করে ইচ্ছা হলো যে গান করার, যে গানের সুর কথা লিখবো।
আচ্ছা আচ্ছা
তারপর Meghomilon গানটা লিখলাম। তো আমি যখন গানটা লিখি তখন ম্যাডাম, আমার যে বাফার ম্যাডাম ছিল, সে আমাকে একদিন বলল তোমার ভয়েস অনেক মেলোডি।
আচ্ছা, একটু মাঝে বলি, আপনি কি মানে শুরু থেকেই নিজেই গান লেখেন? আপনার গানের গীতিকার কি আপনি?
হ্যাঁ, গীতিকা শুরু করে আমি।
সুরকার আপনি?
হ্যাঁ, তো পরে ওই সময় তো ওই গান রিলিজ, Meghomilon রিলিজ হওয়ার পর আমি ছায়ানটে ভর্তি হই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
তো আমার যে মেইন ওস্তাদ ছিল রেজওয়ানুল আবু স্যার, ওনার কাছে শেখা শুরু করলাম। পরে হচ্ছে গিয়ে আমার ব্রেকআপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পড়ালেখার জন্য?
কেন ব্রেকআপ হয় না, ওই যে মিউজিক ভিডিওতে মডেলের সাথে আমার যে রোমান্টিক দৃশ্য থাকে ওইটা দেখে ব্রেকআপ হয়ে যায়, এই আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
তো এটা আমার খুব ইন্টারেস্টিং একটা কাহিনী আর কি। এই
আচ্ছা। তাহলে ভাইয়া Meghomilon গানটা একটু যদি আমাদের শোনান দুই লাইন সবাইকে।
তো আমার Meghomilon ফার্স্ট লাভ, তারপর হচ্ছে গিয়ে মানে ব্রেকআপ সব মিলে আর কি গানটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে শোনাবেন।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একাই, Meghomilon এ চেরা করুণা, মন চায় তোমায় আজি রাতে রাতে রাতে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে আপনার গানে, তো আমরা সবাই খুব মুগ্ধ, অনেক ভালো লাগে।
Thank you, thank you sir.
আচ্ছা ভাই, আমাদের দেশের তো অনেক সুপারহিট একটা মুভি সুড়ঙ্গ, তো তার টাইটেল ট্র্যাকটা তো আপনারই করা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে, এত সুন্দর করে করেছেন টাইটেল ট্র্যাকটা, কিভাবে একটু গল্পটা আমরা শুনি।
হ্যাঁ, গানটা আগেই করা ছিল, পরে আমি রায়হান রাফিকে দিছিলাম। আর রায়হান রাফির প্রথম মানে ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছে গিয়ে আমার Miththa sikhali গানটা, ও মিউজিক ভিডিও করেছিল, তো অনেক ভালো কাজ করেছিল। তো এরপরে ওকে আমি অনেকবার বলছিলাম কি তোমার মুভিতে গান করবো না আমি, ঠিক আছে, এটা সেটা ঝগড়াঝাটি, আমাদের ফ্রেন্ডের মতো একটা সম্পর্ক। তা আমি পরে ওই গানটা ওকে পাঠাইছি, ও এত পছন্দ করছে, বলে যে তানজীব ভাই গানটা লাগবে। আমি ঠিক আছে।
এটা আসলে পছন্দ করার মতো নেই।
হ্যাঁ, পরে একদিন পরে আমার বলে ফুল গানটা দিতে হবে, তো ফুল গানটা তো আমার বানানো নাই।
আচ্ছা,
তো হঠাৎ করে আমি তো স্টুডিওতে গেলাম, সাজিদ সরকার এটা সঙ্গীত পরিচালনা করছে, বলে তানজীব কই, অন্তরা কই, বানানো নাই। পরে আমি হচ্ছে গিয়ে অন্তরাটা বাইরে বলে তোমরা ভিতরে বসে, আমি 10 মিনিটের মধ্যে অন্তরাটা বানাইছি।
ব্রিলিয়ান্ট, মানে সাংঘাতিক মেধা, মাশাআল্লাহ।
10 মিনিটে পাল ছাড়া নামের বুকে ঢেউ ঢেউ খেলা করে, এই তো এই কি।
আচ্ছা ভাইয়া, তাহলে গানটা একটু শুনি।
আচ্ছা, গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এ বুকেরই বা পাশেতে তোমার নামই জপে, একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে, এ Ga chuye bolo ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো, এ Ga chuye bolo ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
অনেক সুন্দর, অসম্ভব সুন্দর।
Thank you so much, thank you so much.
আচ্ছা ভাইয়া, আজকে আপনার মুখে কিন্তু গল্প শুনেছি যে আপনি যেখানেই যান আপনাকে নর্মালি মানে বাঙালি তো মনে করে না, সবাই মনে করে ফরেনার, মানে আপনি এত সুন্দর দেখতে, এত সুদর্শন। তো আমাদের ইন্ডাস্ট্রিতে যতই সিঙ্গাররা আছেন, যতই আছেন, আপনি তো মানে আমার দেখা সব থেকে সুন্দর, মানে handsome singer।
Thank you, thank you so much.
তো আপনার তো নিশ্চয়ই অসংখ্য মেয়ে ফ্যান, মানে ভক্তের তো শেষ নেই, স্পেশালি মেয়ে ফ্যান বেশি আপনার। তো আপনার তাদের সম্পর্কে বলেন যে মেয়ে ফ্যানদের সাথে আপনার রিলেশন কেমন, বা তার থেকে কি কেউ খুব বেশি কাছের, কেউ কোনো গার্লফ্রেন্ডের মতন কেউ হয়েছে কিনা, বা কি একটু ডিটেলস বলবেন আমাদের।
ফ্যান থেকে গার্লফ্রেন্ড আমি কখনোই বানাই নাই। আর হচ্ছে গিয়ে মেয়ে ফ্যান ছেলে ফ্যান গান আসলে এমন একটা জিনিস যে মানে যে কেউ পছন্দ করতে পারে, এরকম একটা ব্যাপার। তো হ্যাঁ, মেয়ে ফ্যান ফ্যান থাকতে পারে আর কি।
না একটু বেশি, আপনাকে তো সবাই অনেক বেশি পছন্দ করে, এটা তো আমি ভালো করেই জানি।
হ্যাঁ, তো ওই তো আর কি ওরকম মানে ফ্যান
মানে স্পেশাল কোনো ফ্যানের কিছু বলেন গল্প, মানে কোনো স্পেশাল কোনো ফ্যান একটা মানে আছে না, একটু তো থাকতেই পারে, মানে আমার মনে হচ্ছে যে নিশ্চয়ই আছে কেউ না কেউ, একটু বলেন আমাদের, শেয়ার করেন।
স্পেশাল ফ্যান বলতে কি মানে এটা
আচ্ছা না, ফ্যান থেকে একটু বেশি এরকম কিছু
না, ওইখান থেকে ওরকম কিছু হয় না কখনো।
না? এটা তো কেমন হলো, হলো বিশ্বাস করার মতন? একটু কিছু বলেন, আমরা একটু জানি, মানে সব কথা গোপন রাখলে কি চলবে? একটু শেয়ার করেন, একটু বলেন আমাদের সাথে, একটু কিছু শেয়ার করেন,
ওইটা অনেক ছোটবেলা, যখন Meghomilon যখন বের করি 2011 সালে, তখন এরকম, হ্যাঁ, তখন আর কি আমার মানে গার্লফ্রেন্ডের সাথে যখন ব্রেকআপ হয় তখন অনেক ফ্যানদের সাথে আমার মনে এমন সম্পর্ক হয়ে যায় যে গার্লফ্রেন্ড বানাবো এইটা সেটা, কিন্তু আসলে ওরকম কিছু হয় না, কিন্তু কথা হ্যাঁ হয় নাই এই আর কি।
আমার দর্শকটা একটু শুনবে। আচ্ছা আচ্ছা, মানে চিন্তা করেছিলেন বানাবো কিন্তু হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেমের চিঠি বা প্রেমের প্রস্তাব মানে আছে না এরকম কতগুলো পেয়েছেন বলেন?
কি ওখানেই তো আর হাতে হাতে ট্যাটু করছে, হ্যাঁ, তারপর হাতে কাটছে, হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক হয়েছে আমার লাইফে, ঠিক আছে, এখনো হয়, ঠিক আছে, এই আর কি এরকম।
অগণিত না? ট্যাটু করেছে, নিজের রক্ত দিয়ে নাম লিখেছে, এরকম কিছু আছে? অনেক গল্প না? এখনো হচ্ছে, হতেই হবে, এটা তো হতেই হবে।
হুম,
আপনি যেমন দেখতে এরকমই।
না দেখতে ওটা আল্লাহর একটা।
না, আপনি মানুষও ভালো, কারণ আপনার সাথে আমি জানি, যেহেতু আপনার সম্পর্কে আমি জানি আপনি মানুষ ভালো, দেখতে ভালো, তো এটা তো কোনো সন্দেহ নাই যে আপনাকে এক মানে দেখলে প্রেমে পড়বেই মেয়েরা।
Thank you so much.
আচ্ছা, তাহলে এখন আমাকে একটু বলেন যে বিয়েটা কবে করছেন?
এটা আল্লাহ পাক যখন চাবে তখন হবে এটা।
না, আল্লাহ চাইলে তো সবকিছুই হয়, তাই না?
হুম,
এটা তো জানি, তবুও একটা ইচ্ছা আছে না, ঠিক আছে আমি এখন বিয়ে করতে চাচ্ছি বা করব, মানে প্ল্যান বা কিরকম মেয়ে বিয়ে করতে চাচ্ছি বা এরকম কোনো কিছু প্ল্যান চিন্তা টিন্তা করেছেন কিনা, বা কি ধরনের বউ চান?
ওই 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 মানে ওই ইনভাইটেশন তো আপনাকে অবশ্যই দিব, তখনই আপনি জানতে পারবেন, ঠিক।
Thank you ভাইয়া। আচ্ছা এবার বলেন, আগামীতে আর কি আমরা আপনার কি কি গান শুনবো, মানে কি কি ধরনের কোনো ছবিতে বা কোনো আপনার মানে এরকম মিউজিক্যাল কোনো ট্র্যাক আছে আপনার, কোনো অ্যালবাম বেরোচ্ছে কিনা, এরকম কি শুনবো আমরা?
হুম হুম। আমার সাথে অবন্তী স্মৃতির একটা ডুয়েট গান হয়েছে, তারপর হচ্ছে গিয়ে পড়শির সাথে, দেন আমার সলো অনেকগুলা গান, দেন কণা আপুর সাথে, হ্যাঁ, না এগুলো ভিডিও, মিউজিক ভিডিও শুটিং হবে, অডিও কমপ্লিট, শুটিং হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো মানে আসছে, এগুলো আসেনি এখনো, চলছে চলছে। আচ্ছা
অনেকগুলো কোম্পানি, সিএমবি থেকে, সিরি চয়েস থেকে, তারপর ধ্রুব মিউজিক স্টেশন, তারপর জি সিরিজ, এবং অনেকগুলো চ্যানেল থেকে আসতেছে এই।
আচ্ছা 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 ভাই, আপনি তো এই যে বন্যার সময় তো অনেক মানুষের অনেক উপকারের জন্য আপনি অনেক শো করেছেন, তাই না?
হুম হুম
এই শো সম্পর্কে একটু বলবেন। আর আপনার এমনি শোগুলো নেক্সট তো আপনি দেশের বাইরেও যাচ্ছেন, সুইডেনে যাচ্ছেন, সিঙ্গাপুরে যাচ্ছেন, আপনার শো সম্পর্কে আমাদেরকে একটু জাস্ট বলবেন।
হুম হুম হুম।
না, লাস্ট প্রথম চ্যারিটি কনসার্ট করলাম হচ্ছে কি ইসে আর কি রবীন্দ্র সরোবর।
রবীন্দ্র সরোবর
তো ওইখানে প্রায় 18 লাখ টাকা
আপনারা পেয়েছেন ওখান থেকে?
মানে টিকিট সেল করে হয়েছে, ওইটা পুরোটাই বন্যার্তদের দিয়ে দিছি।
হ্যাঁ, টিকিট বিক্রি হয়েছে, হ্যাঁ, পুরোটাই দিয়ে দিয়েছেন। হ্যাঁ, খুবই ভালো।
তো তারপরে মিরপুর করলাম, আমার ছোট ভাই কাছে রুমন, ওর প্রোগ্রাম করলাম, আরেকটা জনি ভাই ওর প্রোগ্রাম করলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার ধানমন্ডিতে নিউ মডেল স্কুলে করলাম। যে টাকাগুলো আসছে আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ সব দিয়ে দিচ্ছি, আমি একটা টাকাও রাখিনি।
আচ্ছা, সবই দিয়ে দিয়েছেন মানুষের জন্য বন্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
তারপর হচ্ছে আমি দেশের বাইরে কনসার্ট করতেছি। কিছুদিনের মধ্যে যাচ্ছি খুলনা, তার খুলনার পরে হচ্ছে যাচ্ছি 31st নাইটে ইনশাল্লাহ হচ্ছে গিয়ে সিঙ্গাপুর।
খুলনাতে। আচ্ছা, কোথায়? ও আচ্ছা, আপনি <clears throat> এবার 31st সিঙ্গাপুরে করছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে সুইডেন।
আর এমনি অন্যান্য বছর 31st কিভাবে করেন, কিভাবে আপনি? <clears throat>
31st night ওইটা আমার স্পেশাল কেন বেশি, কারণ ডিসেম্বর 3 তারিখ আমার বার্থডে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য না, আমি 31st তো আমরা মোটামুটি ছোটখাটো হলেও সেলিব্রেট করি, সবাই কিছু না কিছু করি।
তো লাস্ট মানে আমার ডিসেম্বর মাসটা খুব স্পেশাল আর কি, যেহেতু বার্থডে।
<clears throat> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু উৎসবের মাসও।
হ্যাঁ, তো লাস্ট আমি যখন দুবাই কনসার্ট করছিলাম তখন ওই দিন ছিল ডিসেম্বর 3 তারিখ। আমি স্টেজে উঠে আমি নিজেই নিজের উইশ করছি যে happy birthday to me.
আচ্ছা আচ্ছা, মানে কনসার্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে Happy birthday to me, না খুবই ভালো।
তো এই আর কি।
মানে <clears throat>
তো আস্তে আস্তে দর্শকরা আমার জন্য দোয়া রাখবেন, আপুর জন্য দোয়া করবেন।
আপনার তো অনেক ভক্ত, তাই না? তো ভক্তদের সাথে আপনার কিছু মজার গল্প একটু আমাদের শোনাবেন,
অনেক তো গল্প, মানে আমি তো মানে
কিছু মজার একটা দুইটা।
লাইক 14 ইয়ার্স আমি ইন্ডাস্ট্রিতে, তো অনেক গল্প।
হুম,
লাস্ট আমি যে বললাম না মিরপুরে কনসার্ট করলাম, একটা ছেলে করছে কি আমার পা ধরে বসছে, হ্যাঁ বস আপনার গান খুব পছন্দ করি।
কেন কি? হ্যাঁ, ও গানকে পা ধরে বসে আছেন।
আরেকটা ছেলে স্টেজে উঠে আমার জড়া ধরছে।
আচ্ছা আচ্ছা, মানে এত ভালোবাসে,
তা আমার যে ক্রু মেম্বাররা ছিল, একটা ছিল নাম কি যে,
মানে ওনারা নিশ্চয়ই ভয় পেয়ে গেছেন যে হঠাৎ কি হলো।
হ্যাঁ ও এসে জড়া ধরছে, ও আবার ওকে ধাক্কা দিয়ে স্টেজে ফেল দিছে, মানে আমার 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 ছোট ভাই একটা, হ্যাঁ ও ভাই, আমি বলছি না সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে আসলে হ্যাঁ, না না, ভয় পেয়ে গেছিলেন বোধহয়।
পরে ওরা বাস টাস ভেঙে সামনে চলে আসছে, পরে আমি গান গায়ে ওদের হাত টাত মিলাই একদম পুরো জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
হুম
এটা করাটা কিন্তু মানে বিশাল একটা মানবিক একটা গুণের লক্ষণ আপনি যেটা করেছেন, মানে এটা কিন্তু সব সেলিব্রেটর করেন না।
হুম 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 না আমি সুন্দর হ্যান্ডেল করছি সব কিছু।
না না, এটা মানে অনেক প্রশংসার দাবি থাকে আর কি আপনার।
Thank you, thank you so much.
প্রত্যেকটা মানুষের জীবনে পাওনা পাওয়া বা কিছু তো থাকে গল্প, তো প্রত্যেকটা আর্টিস্ট তাদের জীবনেও থাকে, তো আপনার জীবনে নিশ্চয়ই কিছু পাওনা পাওয়ার কিছু তো গল্প থাকতেই পারে। হ্যাঁ, আমাদের সাথে যদি শেয়ার করতেন।
না ব্যাপারটা হচ্ছে যখন Meghomilon গানটা আমি রিলিজ করি 2011 সালে, তো ওই কোম্পানির মালিক আমাকে বলছিল গানটা সুপার ডুপার ফ্লপ হয়েছে, তোমার গানটা ফ্লপ।
ও হ্যাঁ,
তো আমি আবার বললাম কি ফ্লপ হয়েছে গানটা সবাই পছন্দ করতেছে, আমি আবার সুন্দর করে বের চলে গেছি অফিস থেকে। বাইরে দেখে কি যে ওই মেঘমিলনের যে মানে মিউজিক ভিডিওর যে কভার, ওইটার ছবি দিয়ে মানে অনেকগুলা সিডি রাখা, প্রায় হচ্ছে গিয়ে 10,000 মতো সিডি এরকম রাখা।
আচ্ছা আচ্ছা।
তা আমার ছবি দেওয়া। আমি বললাম যে গানটা যদি ফ্লপই হয় তাহলে সিডিটা কেন বের করবে?
ফ্লপ, হ্যাঁ, কেন বের করবেন?
পরে ওনার সামনে দিলাম, মালিকের সামনে, যে এটা আমার ছবি দেওয়া, তো এটা আপনি হ্যাঁ হ্যাঁ আপনি যদি ফ্লপ হয় তাহলে এটা অ্যালবাম বের করলেন কেন, মিউজিক ভিডিও অ্যালবাম?
হুম। মানে উনি, হ্যাঁ, উনি এমনি আপনাকে, আচ্ছা আচ্ছা, উনি বলেছিলেন।
না, আমি বলতেছি যে আপনি অ্যালবাম বের করছেন কেন, ওটা তো অডিও অ্যালবাম তো বের করছি উনি, কিন্তু মানে একটা অডিও যদি হিট হয় তখনই তো এটা ভিডিও বানায়।
হ্যাঁ আচ্ছা। হুম হুম। হ্যাঁ, বের তা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আমি বললাম যে এটা এরকম ধরনের কথা, আপনি এটা।
হ্যাঁ, কেন করেছিলেন?
পরে বলে যে আমি তো জানি না এইসব ব্যাপার। পরে আমি বাইরে যে ওইখানে আরও যে যারা ছিল তারা বলে সুপার ডুপার হিট গান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এটা তো অনেক হিট একটা সং।
ওই তখন একটা মানে আপনি একটা গান বানায় একটা কোম্পানির কাছে গেলেন, সে যদি বলে যে এটা ফ্লপ, হ্যাঁ না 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 জানে জেনেই বলছে, উনি চালাকি করে বলছে জানি ওইটার যে অ্যামাউন্ট ওইটা যিনি না চাই আমি, হ্যাঁ এটা।
না, উনি না জেনেই হয়তো বা একটা কিছু। ও আচ্ছা আচ্ছা, মানে একটা অন্যরকম একটা ই করার জন্য।
আর আমার লাইফে ওইটা তো গেছে, ওইটার এখনও টাকা আমি পাই আর কি, ওইটা নিব
ও, এখনো পর্যন্ত উনি দেননি?
না, ওইটা রয়্যালটি আমাকে এখন দেয়।
মানে ওটা না দেওয়ার জন্যই হয়তো উনি আপনাকে এই কথাগুলো বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
পরে আরেকবার হয়েছে আরেকটা ঘটনা, সেটা হচ্ছে গিয়ে যে 2016 সালে আমার Meghomilon, দেন হচ্ছে নয় গোচর, কন্যা, দিল আমার কিছু বোঝানো পর্যন্ত সবাই ভাবতো আমি মডেল মিউজিক ভিডিওর।
হ্যাঁ, আপনি এত সুন্দর দেখতে এই জন্য।
না ওটা না,
<chuckles> না, এটাই কারণ। <chuckles>
না বাপ তো সিঙ্গার না মডেল।
না না, আপনি তো মডেলই, আপনি সিঙ্গার মডেল সবই তো।
হ্যাঁ, তো পরে আমি যখন 2016 সালে মিউজিক ভিডিওটা করি Miththa sikhali, তখন সবাই জানতে পারে যে আমি আসলে অ্যাকচুয়ালি সিঙ্গার।
আচ্ছা, সিঙ্গার।
ওই বছর হচ্ছে গিয়ে আমার আব্বু মারা যায়, ওই বছর এই গানটা প্রথম আলোর অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন পায়।
আচ্ছা আচ্ছা।
ওই বছরই আমার সব উত্থান পতন, মানে আব্বু মারা যাওয়া, হ্যাঁ অনেক বেশি,
মানে একদিকে অনেক বেশি খুশি সংবাদ, একদিকে আবার অনেক বেশি একটা কষ্টের একটা ব্যাপার ছিল।
কষ্টের একটা ব্যাপার ছিল। আব্বুকে তো আমি কবরে নামাইছি, তো ওইটা পেনফুল ছিল। নানুকে নামাইলাম, নানাকে নামাইছি আমি, তো ওইটা খুব খারাপ একটা টাইম ছিল।
মানে এত সফলতাটাও ওভাবে মানে উদযাপন মানে করা যায়নি, কারণ এই এত কিছু কষ্টের কিছু ঘটনার জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আব্বু যখন অসুস্থ হয় তখন আমি আর কি প্রথম যখন অসুস্থ আমি মানে কি এটা হচ্ছে বাংলা ভিশন চ্যানেলে আমি তখন উপরে উঠতে ছিলাম, তখন হচ্ছে গিয়ে অনেকগুলা মানে হ্যাঁ লিফটে আব্বু প্রথম অসুস্থ হয় তো অনেক আগে, এটা 95 থেকে সে স্ট্রোক করার পর এক প্যারালাইসিস হইতে থাকে।
আচ্ছা। না, এটা কোন সালের কথা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তো বেশি অসুস্থ যখন হয়, আমার যদি বাংলাদেশ ভিশনের প্রোগ্রাম ছিল, ওটা তো আপনার হচ্ছে গিয়ে 12 তলায়, 12 না 16 তলায়।
আচ্ছা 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 আচ্ছা
তো লিফটের সামনে দেখি অনেক লোক, আমার তখন লাইভ প্রোগ্রাম ছিল, আমি সিঁড়ি দিয়ে উঠছি এমন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই ১২ তলাতে সিঁড়ি দিয়ে উঠেছেন?
পরে আমার দুলাভাই আমাকে কল করলো, তুমি কোথায় তানজীব? তখন আপুর রিসেন্ট বিয়ে হয়েছে আমার বড় বোনের। বললাম আমি তো হচ্ছে গিয়ে ইসে বাংলা মিশনে যাচ্ছি। কয় একটু তাড়াতাড়ি স্কোয়ার আসো, স্কোয়ার হসপিটাল। আমি কেন?
আচ্ছা, আচ্ছা।
কয় তোমার আব্বু তো খুব মারাত্মক অসুস্থ।
আচ্ছা।
পরে আমি গেলাম, দেখি আব্বুর কথা বন্ধ হয়ে গেছে খুব বাজেভাবে।
আচ্ছা, আচ্ছা। মানে অনেক, হ্যাঁ।
তো এইভাবে করতে করতে অনেকবার স্ট্রোক করতে করতে মানে আব্বু যতবার মানে খারাপ দিকে গেছে, আমার আবার এদিকে ভালো টাইম আসছে।
বুঝতে পেরেছি। মানে দুটোই একসাথে আপনার লাইফে এসেছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ
যখনই আপনি অনেক বেশি ভালো মানে দিকে যাচ্ছিলেন তখনই আবার একটা দুঃখের একটা খবর চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রত্যেকটা টাইমে আর কি।
বুঝতে পেরেছি। মানে দুটো আপনার সাথে সব লাইফে সবসময় একসাথেই এসেছে।
হ্যাঁ, ওই টাইমটা আর কি। তো পরে আমি সব কিছু রিকভার করছি নিজের আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি এই আর কি।
না, আল্লাহ সবাইকে এটা খারাপ সময়ের পরে ভালো সময় তো অবশ্যই দিয়ে দেন এবং আল্লাহ আপনাকে আরো অনেক মানে বড়, মানে বড় তো করেছেনই, আরো বড় করবেন।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, দোয়া করবেন।
আল্লাহ আরো ভালো অবশ্যই করবেন। তানজীব ভাই তো অনেক চমৎকার রান্না করেন আমি জানি, আমি শুনেছি। আর আমি তো রান্না নিয়েই কাজ করি, আমার পেজটা খাবারের পেজ। তো আপনি একটু আমাদের বলবেন, আমার সাথে শেয়ার করবেন কোন কোন ডিশগুলো, কোন কোন আইটেমগুলো আপনি খুব মজার করে রান্না করেন।
আইটেম অ্যাকচুয়ালি হচ্ছে করোনার মধ্যে কোনো কাজ ছিল না তো আমাদের সবারই।
এক্স্যাক্টলি, এটাও আমার সাথে হয়েছে।
হ্যাঁ, তখন আমি চিন্তা করছি যে আমি দেখি, তো কোরিয়ান ফুড আমার খুব ভালো লাগে দেখতে, ওই রামেন, ওই যে নুডলস, তো ওগুলো দেখে আমি না ট্রাই করছি আর কি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। রামেন, হ্যাঁ। মানে আপনি খুব স্পাইসি খাবার পছন্দ করেন।
স্পাইসি প্লাস হচ্ছে স্টিম করা, তারপর কাঁচা বুট, কাঁচা ছোলা, মটরশুঁটি সেদ্ধ, হ্যাঁ, তারপর হচ্ছে সুইট কর্ন, এই টাইপের জিনিস।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। খুব হেলদি খানাও।
তো আমি ওইটা করতাম কি, ট্রাই করতাম।
আচ্ছা।
তো আমার দুই তিনটা ভাই, রুমন, তারপর হচ্ছে গিয়ে হচ্ছে কামরুল ভাই, আমরা সবাই মিলে এটা করতাম আর কি। তো ওইখান থেকে আর কি স্টিম করা হচ্ছে গিয়া চিকেন লেগস, হ্যাঁ হ্যাঁ, চিকেন লেগস মানে এটা ওই স্টিম করে মানে একটু মানে মরিচ টরিচ দিয়ে ওটা ফয়েল পেপারে প্যাক করে হচ্ছে ওভেনে দিয়ে দিতাম।
দু একটা, হ্যাঁ, হ্যাঁ, আইটেমের নাম বলেন। হ্যাঁ, চিকেন লেগস স্টিম করে। আচ্ছা, আচ্ছা। এমনি বারবিকিউ করতেন শীতকালে?
হ্যাঁ হ্যাঁ, শীতকালে বাড়ি করতাম, কিন্তু স্টিমটা আরো মজা লাগতো আর কি।
আচ্ছা, বেশি ভালো লাগতো, মানে একটু জুসি থাকে তো স্টিমের মধ্যে, ভালো লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, জুসি, হ্যাঁ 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 হ্যাঁ,
বারবিকিউটা একটু একটু মানে একটু ভাজা ভাজা পোড়া পোড়া টাইপ হয়, ওটা কিন্তু হেলদি, স্টিমটাইটাই কিন্তু হেলদি খাবার, হেলদি খাবার।
হুম হুম, হেলদি, হ্যাঁ। এই আর আমি তো কবুতর, আমি ছোটবেলা থেকে পেট লাভার আর কি, অনেক কবুতর আমার বাসাতে।
আচ্ছা, আচ্ছা। আপনার বাসায় আছে না অনেক?
হ্যাঁ, তারপরে আর পালছিলাম জার্মান শেফার্ড, বিড়াল, তারপর অ্যাকুরিয়ামে মাছ পালছিলাম, তারপর কচ্ছপ, না এগুলো আর কন্টিনিউ করতে পারি না এখন।
আর কি কি আপনি? আচ্ছা, বাবা তো আছে এগুলো সব এখনো? আচ্ছা, মানে অনেক টেক কেয়ার করতে হয় কিন্তু।
হুম, তো কবুতর ছিল অনেক। তো কবুতর দেখা গেছে যে এক ঘরে বাচ্চা দিয়ে আরেক ঘরে চলে যেত, মানে কবুতর বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু ওরা আবার ডিম দিচ্ছে, তো কি টেক কেয়ার করতে পারে না।
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। তখন আবার ওই, হ্যাঁ, পারে না।
তখন নিয়ে কি করতাম, তা আমি তো টেক কেয়ার করতে পারি না। তখন দেখা গেছে ওগুলো স্টিম করতাম।
ওগুলো খাওয়া দাওয়া মানে কবুতর পালা হলো, খাওয়া হলো, সব একবারই হলো।
না না, ওইটা তো ওরা তো টেক কেয়ার করতো না, তো এমনি মারা যেত।
হ্যাঁ, এমনি হ্যাঁ, তার থেকে আমি মজা করে খেয়ে ফেললাম, এটা ভালো ছিল।
হ্যাঁ, না আমি দিয়ে দিতাম, আমি খালামণি বা চাচি মানে গিফট গিফট করে দিতাম।
না না ঠিক আছে, মানে গিফটও করা হতো, খাওয়া হতো।
হ্যাঁ, ওগুলো তো মরে যাবে তো মা না খাওয়াইলে, এই আর কি।
হ্যাঁ, না ঠিকই আছে, না এটা ঠিকই আছে। অনেক মজার মজার কথা, অনেক মজার মজার গল্প শুনছি আমরা তানজীব ভাইয়ের কাছ থেকে।
এই আর কি।
আচ্ছা, এখন আমাকে বলবেন আপনার সব থেকে মানে কোন আইটেমটা, কোন ডিশটা আপনার খুব পছন্দের?
খুবই পছন্দের আইসক্রিম, কিন্তু 15 বছর আমি আইসক্রিম খাই না, কারণ গান গাই।
ও আচ্ছা আচ্ছা, আইসক্রিম জিনিসটা আমারও খুব পছন্দের, মানে স্পেশালি চকলেট আইসক্রিম আমি খুব পছন্দ করি।
হ্যাঁ, আমারও হ্যাঁ।
এমনি চকলেট খান তো? চকলেট তো আর সমস্যা নেই, মানে চকলেট আইটেম যে কিছু হোক আমার খুবই পছন্দ।
হ্যাঁ, চকলেট তো আমি ফেভারিট আমার,
আমি এখানে যে আগে খুঁজি যে চকলেট কোথায়।
চকলেট ভালো লাগে।
আচ্ছা, তাহলে এখন কি মানে যেহেতু আইসক্রিম খেতে পারছেন না, এখন আপনার পছন্দের তালিকায় এক নম্বরে কোনটা?
ভাত,
ভাত না? আচ্ছা, খুবই ভালো, বাঙালি আমরা ভাত তো খাবোই। ভাতের সাথে কি?
ভাত নর্মালি আপনি যদি আমাকে ভাত ডাল ভর্তা দেয়, এইটা আমার জন্য খুব পছন্দ।
ভর্তা, এটা খুব পছন্দ করেন না? খুবই ভালো। এছাড়া রিচ ফুডের মধ্যে?
Rich food pizza, highest pizza.
pizza, মানে যেটা Highest pizza.
আমি এত ওই জাঙ্ক ফুড খাই না।
আচ্ছা, শুধু পিৎজাটা।
হুম,
এমনি আর বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলো? বিয়ে টিয়েতে গেলে?
তেহারি, তেহারি পছন্দ।
ও তেহারি পছন্দ করেন। এটা কি বিফ তেহারি খাবেন?
হুম, আমার বাসার পাশে তো বেস্ট, বাংলাদেশের বেস্ট তেহারি বিক্রি করে।
বেশ তেহারি, আচ্ছা আচ্ছা, ওটা খাচ্ছেন।
হ্যাঁ, তেহারি করে, তেহারি
আচ্ছা, তেহারি করে তেহারি খান। আর এমনিতে কোথাও ধরেন গেলেন, কোনো বুফেতে গেলেন, তখন কি চুজ করেন? কি কি পছন্দ করেন?
ফিশ, তারপর হচ্ছে হ্যাঁ,
ফিশ। আমি কিন্তু ফিশ লাভার, আমি খুব ফিশ পছন্দ করি। আমি কোথাও গেলে ফিশ আইটেমটা আগে খুঁজি।
আমি আজকে তো খেলাম, এটা খুব মজা হয়েছে, coral.
<chuckles> Thank you, thank you, thank you ভাইয়া।
তো ফিশ পছন্দ করি। আর আমি বাইরে গেলে মানে আম্মুর হাতের খাবার না, বাসার খাবার ছাড়া বাইরের খাবার তেমন একটা পছন্দ করি না। তো গেলে যদি খাওয়া লাগে তাহলে খাই, শুটিং এর সময় বা এরকম টাইম।
এটা তো আমরা জানি আপনার বাসার খাবার, আন্টির খাবার খুবই সাংঘাতিক ধরন মজা, উনি খুব ভালো রান্না করেন।
আম্মু তো আপনার কথা বলছে।
কথা হয়েছে আমার, উনি চমৎকার রান্না করেন, এটা তো আমরা জানি।
হুম,
তারপরে বাইরে গেলে আপনি মানে ফিশ আইটেমটা বেশি, আর আর ডেজার্টের মধ্যে
ফিশ স্যুপ, ডেজার্টের মধ্যে কাস্টার্ড,
কাস্টার্ড। আচ্ছা, তো ডেজার্টের মধ্যে কোনটা পছন্দ করেন?
চকলেট মোজ।
চকলেট মুস, আসলে এটা খুব টেস্টি, খুবই মজাদার। মানে আপনি যদি আইসক্রিম খেতে না পারেন, মুসটা কিন্তু ওর সাবস্টিটিউট, মানে কিছু হলেও ওটার কাছাকাছি একটু শান্তি দেয়।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, কিছু খেলাম।
হুম হুম হুম। আর আপনাকে দাওয়াত আমার পক্ষ থেকে, আম্মুর পক্ষ থেকে, অবশ্যই আপনি যাবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ যাব খেতে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এতক্ষণ অনেক আড্ডা হলো, অনেক মজার মজার গল্প হলো, অনেক সুন্দর একটা সময় কাটলো আমাদের সবার প্রিয় অনেক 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 বড় একজন শিল্পী Tanjib sarwar ভাইয়ের সাথে। তো আর আমার চ্যানেল যারা দেখছেন অবশ্যই দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেলটা Shows with Dalia. যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার পাশে সবসময় থাকবেন। আর অনেক মজার মজার অনেক সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে এবং আমাদের দেশের স্পেশাল স্পেশাল সেলিব্রিটি গেস্টদের দিয়ে দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং খেয়াল রাখবেন কখন কে আসছেন, কার সাথে কি গল্প করছি। তো আপনাদের সাথে আবারও দেখা হবে আরেকজন এরকমই আপনাদের অনেক প্রিয় একজন সেলিব্রিটির সাথে আমি নিয়ে আসবো। তো আজকে আড্ডাটা এই পর্যন্তই। তো ভাইয়া, যেতে যেতে আমাদের জন্য আরও দু লাইন গান একটু গেয়ে শোনাবেন।
হে ফ্যান্স, টেক কেয়ার। আমার পক্ষ থেকে আমার ফ্যান্সদের জন্য অনেক ভালোবাসা, আপুর পক্ষ থেকেও বিদায়। ভালো থাকবেন সবাই। ওকে। তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়, দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, Dube dube ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। Dube dube ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। Dube dube ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।